অনেকে আসবে, একটা খাসির ব্যাপার থাকবে। দ্বিতীয়ত, প্রতি বছর আমি এই চাঁদাটা দিয়ে ফেলেছি, তো সেই টাকাটা থেকেই তো খরচ হচ্ছে, আমি অংশগ্রহণ করব, অনেকে বসে থাকবে না, আসবে, এরকম একটা ধারণা আমার ব্যক্তিগতভাবে আছে। আর অন্য কোথাও যদি যাওয়া হয়, যদি কোথাও দূরে যাওয়া হয়, তো আমরা তো কাছেই আসতে পারি না, দূরে যাব কেমন করে, সেই সময়টাও নেই। অনেকে আটটা নটায় আমরা বের হতে পারি না, যদি দূরে যাওয়া যায় তাহলে নটায় বের হতে হবে, তাহলে দুপুর বিকালে হয়তো ফিরে আসা যাবে, গাড়ি ভাড়া লাগবে, সেগুলো হয়তো অনেকে দিয়ে দেয়। যাদের মোটর সাইকেল আছে, অনেকের সদস্যরে, আমার যারা সদস্য বিশেষ করে, তারা অনেকে মোটর সাইকেল নিয়ে এসছে, তাদের মোটর সাইকেল তো আছেই। তো এগুলো আপনাদের মধ্যে থেকে একটা ধারণা দিলাম, আপনাদের মনোভূত হলে নিশ্চয়ই টাকা সমর্থন করবে। কমিটির মধ্যে যারা আছেন তারাও একটু চিন্তা ভাবনা করবেন এবং আমরাও আছি, ভাববো। তো আজকে আমি আপনাদের যে কথাগুলো আছে তার পরিপ্রেক্ষিতে আমি কথা বলবো পরে। এখন আমার সামনে যারা আছেন তারা নিজেদের একটা সম্মেলন চালাতে গিয়ে, সমিতি চালাতে গিয়ে কোনো কথা থাকলে আপনারা আসেন। তারপরে আমাদের ক্যাশিয়ার আছে, সভাপতি আছে। আমাদের সভাপতি অনুষ্ঠানে আসার কথা আসছে, তো উনি আসলে আমরা তাকেও বরণ করে নেব এবং তার মুখেরও কথা শুনবো। এ বলে আমি আপাতত শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমাদের সেক্রেটারি সাহেবকে অশেষ ধন্যবাদ তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। এরপরে কিছু কথা বলার জন্য, বক্তব্য রাখার জন্য পিন্টু দাকে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। আজকের সভার সভাপতি উপস্থিত এবং আমার ভাই বন্ধু এবং ব্যবসায়ী সমিতি মেম্বারগণ, আজকে আমরা প্রায় সাত দিন থেকে এই সভার আলোচনার প্রোগ্রাম চিন্তাধারা চালাচ্ছি কমিটিতে বসে, এবং কমিটির সিদ্ধান্ত হলো আজকে সকাল নটার পর থেকে আজকে মানে দুপুর পর্যন্ত হাফ বেলা দোকান বন্ধ থাকবে।
কিন্তু এখানে আমরা মোটামুটি সাড়ে নটা দশটার মধ্যে উপস্থিত হয়ে গেছি, যেহেতু আমাদের উপরে দায়িত্ব আছে। আজগার ভাই আর আমি এসছি, পরবর্তীতে এসছে মরজেম ভাই, তো দায়িত্ব নিয়ে এসছি। তো প্রত্যেক আমি মেম্বারকে বলছি যে কমিটিতে তো একটা সিদ্ধান্ত হলো কি দোকান বন্ধ থাকবে, তো আজকে যদি কমিটি না মানে তাহলে এই সমস্ত কমিটি সদস্য যে রয়েছে তারা বলছে কমিটিতে কি হচ্ছে, কমিটিতে কি আমরা সহযোগিতা পাচ্ছি। তো কমিটি যদি কমিটির মধ্যে যদি সিদ্ধান্ত অনুযায়ী যদি না চলাফেরা হয়, দোকানপাট যদি না বন্ধ রাখে, তাহলে কমিটি কি করবে আপনার জন্য? আপনি তো কমিটির কথা শুনছেন না, আপনার কথা কি করে শুনবে? এবার এখন হচ্ছে সাড়ে বারোটা একটা, এই টাইমে এখনো সমস্ত মেম্বার উপস্থিত হয়নি। আমাদের পঁয়ষট্টি থেকে সত্তর জন মেম্বারের মধ্যে এখন কটা এসছে এখানে, মোটামুটি ওয়ান থার্ড হয়ে এসছে। তো এবারে সবাই বলছে আমাদেরকে, যেমন চাঁদা কালেকশন করতে গেলাম, এবারে চাঁদাটা আমরা কয়েকজন মিলে কালেকশন করেছি, তো গিয়ে দেখতে